আমার ফেসবুকের কিছু ভাই বেকাররা ফেসবুকে কাজ করে, তারা প্রতিনিয়ত বলে কি আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ফেসবুকের অবস্থা ভালো না, আমার ভিউ হয় না, আমার এটা হয় না, ওটা হয় না। আরে ভাই, তুমি ফেসবুকে সেইভাবে কাজ করো। তুমি ফেসবুকে প্রতিদিন সকালে এটি বলতেছো শুভ সকাল, দুপুরে বলতেছো শুভ দুপুর, রাত্রে বলতেছো শুভরাত্রি। তোমার এই হলো পোস্ট, তুমি আর কিছুই জানো না। ফেসবুক তোমাকে কি এইটা বলেছে? তারপরে তুমি ভিডিও কি করো? তুমি ভিডিও, তোমার ভিডিওতে তো কিছু শিক্ষণীয় থাকবে না, যেরকম মানে তোমার কাছ থেকে কিছু শিখবে বা মজা পাবে, যেরকম ফানি ভিডিও, ফানি ভিডিও দেখে মানুষ আনন্দ পায়। তারপরে মোটিভেশনাল কিছু কথা, যেরকম আমি করি মোটিভেশনাল ভিডিও। মোটিভেশনাল বলতে কি ওই কথাগুলো মানুষের হৃদয়ে লাগে, শুনে অনেক কিছু শেখে কিংবা ভালো লাগে। হ্যাঁ, এরকম কিছু ভিডিও তৈরি করুন, তাহলে না তোমার ভিডিও সবাই দেখবে, তোমার ভিডিওতে ভিউ হবে, কমেন্ট হবে, তাই না? এই তা না করে তারা করে কি ঠিক মতো ফেসবুকে কাজ করে না, সারাদিন শুধু মানুষের লাইভে পড়ে থাকে, আর করে কি ওই যে মানুষের ভিডিও নিচে সারাদিন কমেন্ট করতে থাকে আর কমেন্ট ব্লক খায়, কয় কি ফেসবুক আমার কমেন্ট ব্লক দিয়েছে। আরে ভাই, তোমার কি একই কমেন্ট বারবার করতে বলছে? তোমাকে কি সারাদিন বলছে সবার ভিডিওতে কমেন্ট করে বেড়াও? তোমার বলেছে তুমি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেই আসো, তাহলে তোমাকে অবশ্যই ফেসবুকের সব কিছু জানতে হবে। তুমি কন্টেন্ট ক্রিয়েটার হতে এসেছো, তাহলে তুমি কন্টেন্ট দিচ্ছ না সুন্দর সুন্দর, তুমি সারাদিন মানুষের লাইভে পড়ে থাকতেছো দুটো স্টারের জন্যে, তুমি সারাদিন মানুষের ভিডিও নিচে কমেন্ট করে বেড়াচ্ছ, কিন্তু তুমি সুন্দর ভিডিও তৈরি করছো না। সুন্দর যে একটা ছবি দিয়ে সেখানে একটা সুন্দর একটা ক্যাপশান দিবেন, সেই ক্যাপশান থেকেও মানুষ কিছু শিখবে। তুমি তোমার কিছু জীবন কাহিনী লেখো, তুমি কোনো ভালো কিছু লেখো, তুমি সেটা লিখতেছো না, শুধু শুভ দুপুর, শুভরাত্রি, শুভ সকালে এগুলো দিচ্ছ, তাহলে কি তোমার ভাইরাল হবে? এগুলো মাথায় আনেন, কন্টেন্ট ক্রিয়েটার হওয়া সহজ না। তাই এখনও সময় আছে, আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান আর কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, ফেসবুক থেকে যদি ভালো কিছু আশা করেন, তাহলে এগুলো বাদ দেন। আর এগুলো ওই যে খামাখা ফেসবুকের দোষারোপ করার কোনো দরকার নাই। আপনি ফেসবুকের নিয়মকানুন জানবেন না, আপনি শুধু উল্টাপাল্টা কথা বলবেন। আপনি নিজের যোগ্যতাটা প্রকাশ করেন যে আপনি কি পারেন কি পারেন না। আর একটা জিনিস বলে কি যে মেয়েদের ভিডিও ভাইরাল হয় ছেলে দেবে, এ আপনারা জানেন কত ছেলে ভাইরাল আছে, কত ছেলে সেলিব্রিটি, কত ছেলের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, এটা খেয়াল করেন না। আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ভিডিও দেখেন, জানেন কত ছেলে আছে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের ভিডিও দেখবেন, তাদের ভিডিওগুলো দেখার মতো ওই রকম ভিডিও করেন। আপনারা উঠি পরে কন শুভ সকাল বন্ধুরা, আবার বলেন কি আমার ভিডিও ভাইরাল আসছে না, প্লিজ আমার ভাইরাল করে দেন, এই এরকম এরকম কথা বলেন। হ্যাঁ, মেয়েদের ভিডিও ভাইরাল হয়, ছেলেদের ভিডিও, মেয়েদের ভিডিও কত তারা কি একদিনে ভাইরাল হয়েছে? তাদের কি একদিনে অত অত ফলোয়ার হয়েছে? তারা তিন চার বছর পাঁচ বছর ধরে কাজ করতেছে, কেউ সাত বছর ধরে কাজ করতেছে। আর আপনি কে? আপনি কোনকের কে যে আপনি দুই দিন আসতে না আসতে আপনার অনেক ফলোয়ার হয়ে যাবে? আপনি ভালো ভিডিও দিচ্ছেন না, ভালো কন্টেন্ট দিচ্ছেন না, আর আপনার সাথে সাথে আপনার হলো ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর আপনার ভিডিও মানুষ দেখবে। কে দেখবে আপনার ভিডিও? আপনি যদি শুধু শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি দেন আর ওই মানুষের লাইভে পড়ে থাকেন, আপনি কোনো ভিডিও দিলেন না, কিছু দিলেন না, শুধু হাবি যাবে হাবি যাবি ক্যামেরা নাড়ায় নাড়ায় গুলা গুলা এরকম দিলে কি আপনার ভিডিও দেখবে আপনার? আর মানুষ সহযোগিতা কিভাবে করবে আপনার? আপনার নিজের যোগ্যতায় আপনি এখানে যাবে, কেউ কারো সহযোগিতা করে? আপনি মানুষের ভিডিও দেখবেন তারা কিভাবে ভিডিও তৈরি করছে, ভিডিওতে কী চাচ্ছে, কী কীরকম রেজুলেশন, তারপরে রেজুলেশন রেশিও, এইগুলো ঠিক রাখতে হবে, ব্যাকগ্রাউন্ড ঠিক রাখতে হবে, মানে কথা স্পিড মানে গতি, এগুলো ঠিক রাখতে হবে। আপনি যদি এগুলো কিছুই না জানেন, শুধু দোষ দেন যে ফেসবুকে কাজ করবো না, ফেসবুকে তুমি কাজ করো না, তাতে ফেসবুকের কী সমস্যা? সমস্যা কোনো? আর কেউ কখনো কি এক লাফে ও গাছের মাথায় উঠে যায়? আমি আজ দেড় বছর ধরে কাজ করতেছি, আমার এই এই সেদিন আমার এক লাখ পরিবার হলো। তা আপনারা যদি ধৈর্যই না ধরতে পারেন তা ফেসবুকে আসছেন কেন? ফেসবুক একটা ধৈর্যের জায়গা, ধৈর্যের জায়গা, ধৈর্য ধরে যে থাকতে পারবে সেই সফল হতে পারবে। আর আপনি এক রাতারাতি কেউ বড় হয়ে যায় না। আর ভিডিওর মান যদি সুন্দর হয় আর আপনি যদি একবার মানুষের মধ্যে প্রবেশ করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল ভিডিও ভাইরাল হবে আর আপনার ফলোয়ারও বাড়বে। ভিডিও ভাইরাল হলে ফলোয়ার বাড়ে। আপনারা কে কইছে যে ভিডিওর নিচে যে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে? ভিডিওর নিচে যেই কমেন্ট করে করে আপনি কয়টা ফলোয়ার বানাতে পারবেন? আর আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন তো ওখান থেকে তো আপনি দশ পনেরো হাজার ফলোয়ার পেয়ে যাচ্ছেন। তো এইগুলো তো আপনাদের মাথায় আসে না। আমি রোজগুলি এই এই কমেন্টগুলো, এই ফেসবুকের এই বিষয়গুলো দেখি, দেখে দেখে আমার মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যায় যে এই কথাগুলো কেন বলেন আপনারা? আপনারা জেনে জানেন না তাহলে ফেসবুকে আসছেন কেন কাজ করতে? আর জানেন ভালো করে বিষয়টা জানেন, বোঝেন, শেখেন, তারপরে ফেসবুকে কাজ করতে আসেন। না জেনে এইগুলো বলেন আর অন্য মানুষকে বিব্রত করেন যে ফেসবুক ভালো না, হ্যান ত্যান, ফেসবুক ইয়ে করে না, ও করে না, এ আসে রেস্ট্রিক্ট দিচ্ছে। আপনার আপনার ভুলের জন্য এগুলো দিচ্ছে। কেন আপনাদের রেস্ট্রিক্ট মানে, কেন আপনাদের সাম ইস্যু দেয়, এই বিভিন্ন ইস্যুতে ভরে দেয়? নিশ্চয়ই আপনাদের ভুলের কারণে, আমাদের ভুলের কারণে, তাই না? তা আপনার আপনারা প্রথমে আগে ভুলটা কী সেটা সংশোধন করেন। আপনারা আসে পরে মিউজিক দিয়ে গান দিয়ে শুরু করে দেন, এটা ওটা ডুয়েট ভিডিও শুরু করে দেন, জানেন না মাথা আগা মাথা, তারপরে শুরু করে দেন এগুলা। আমি হয়তো এগুলো বলতেছি আপনাদের সবার ভালো লাগবে না, কিন্তু আপনারা বুঝে দেখেন, একটু মাথা খাটিয়ে দেখেন আপনারা যে কাজগুলো করছেন আসলে কি আদৌ কি ঠিক এগুলা? আপনাদের ভালোর জন্য অনেক কিছু বলি, কিন্তু আপনারা এগুলো বিশ্বাস করেন না, বোঝেন না। তা আপনারা আপনাদের বুদ্ধি, আপনাদের ক্ষেত, আপনাদের মর্জি, আপনারা যা খুশি তাই করবেন, এটা আমার বলার কিছু নাই। আমি আমি প্রায় দেখি এই জিনিসটা, কালকে রাত্রেও দেখছি, তাই আমি এই ভিডিওটা তৈরি করলাম। ভালো লাগলে সেইভাবে চলার চেষ্টা করেন, আর যদি ভালো না লাগে ছেড়ে দেন, আপনাকে কেউ আটকাচ্ছে না। Bye, tata.